বলছি জিপিএ এটা কোনো মেজর ফ্যাক্টর না, বাট বিএসসি তে জিপিএ মেজর ফ্যাক্টর, কারণ বিএসসি তে অনলি সায়েন্স গ্রুপ থেকে অ্যাডমিশন দেওয়া যায়। আর যখন সায়েন্স গ্রুপ থেকে হয়, ইন্টারে যারা সায়েন্স নেয় এদের কিন্তু টপ লেভেলের স্টুডেন্ট গুলো সবার কিন্তু বেসিক ধারণাটা, বেসিক মেধাটা কিন্তু সমানই, প্রায় কাছাকাছি 19-20। বা ডিপ্লোমা নার্সিং এ তোমাদের এখানে কিন্তু বিভিন্ন গ্রুপ থেকে এসেছে, সায়েন্স, আর্টস, কমার্স, উন্মুক্ত, ভোকেশনাল, বিএম, কি তাই না? এদের কিন্তু মেধার কিন্তু ডিফারেন্স আছে, কলেজের কারণেও কিন্তু ডিফারেন্স আছে, আছে কিনা? তো যে কারণে এদের কিন্তু জিপিএটা মেজর ফ্যাক্টর না, পরীক্ষার ডিফারেন্স হবে অনেক, যে যে লেভেলে প্রিপারেশন নেবে সে সেরকম। আর তোমাদের একাডেমিক সেক্টর থেকে নার্সিং এর প্রিপারেশনটা কিন্তু ডিফারেন্স, বিশেষ করে ডিপ্লোমা এবং বিএসসি উভয়ের। বিএসসির ক্ষেত্রে তাও তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছে, বাট বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্ট কিন্তু টোটালটাই একাডেমিকের বাইরে। কারণ বাংলা, ইংলিশ তুমি যা পড়েছো একাডেমিকে, ওই ইংলিশ আর অ্যাডমিশনের ইংলিশ কিন্তু অনেক ফারাক, সিস্টেমের ফারাক। কারণ এখানে সব এমসিকিউ টেস্ট। গণিত, সাধারণ গণিত তোমরা 2-3 বছর দেখা যাচ্ছে প্র্যাকটিস করোনি, আবার যেটা শিখে এসছো ওটা আসে না, ওই গণিত আসে না। অ্যাডমিশনে যে গণিত আসে সেই গণিত তোমার একাডেমিকের গণিত না, একাডেমিকের সাধারণ গণিত না। সাধারণ জ্ঞান নতুন সাবজেক্ট, সাধারণ বিজ্ঞানও দেখা যাচ্ছে একাডেমিকের সাবজেক্ট না। তো এখন এই যে আমাদের মিনিমাম 6 মাস কোচিং করা লাগে, হ্যাঁ, আর 4 মাস হচ্ছে শিডিউল ক্লাস থাকে, 1 মাস শিডিউলের বাইরে ক্লাস থাকে, আর 1 মাস মডেল টেস্ট থাকে। শিডিউলের বাইরে বলতে তোমাদের প্রয়োজন অনুযায়ী কোন সাবজেক্টে তোমাদের ঘাটতি রয়েছে সেই অনুযায়ী ওই শিডিউলটা করা হয়। আর 4 মাস তো এমনি কন্টিনিউ সিলেবাস শিডিউল, আর 1 মাস সিলেবাসের বাইরে আর 1 মাস মডেল টেস্ট। এই হচ্ছে ক্লাসের সিস্টেম আমাদের। এখন বিষয় হচ্ছে নার্সিং এ এখন কিন্তু রাস্তা অনেক, যাওয়ার সুযোগ অনেক। শুধু নার্সিংটাই যে পড়লে নার্স হবো বিষয়টা এরকম না। তিনটা সেক্টর আছে। তিনটা সেক্টর কি? ডিপ্লোমা নার্সিং একটা, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি একটা, বিএসসি নার্সিং আর একটা। যারা ডিপ্লোমা করবে, ডিপ্লোমা নার্সিং হোক, ডিপ্লোমা মিডওয়াইফারি হোক, এরা বিএসসি করতে পারবে পরবর্তীতে 2 বছরে, অনলি 2 ইয়ার্স। এমনি যারা সরাসরি বিএসসি তে যাচ্ছে, যে কোনো বিএসসি তে 4-5 বছর সময় কিন্তু লাগে। ডিপ্লোমা তোমার কয় বছরের কোর্স? 3 বছরের course. BSc, post basic BSc হচ্ছে 2 বছর, তাহলে কত? 5 বছর। ভাবার দরকার নাই যে একজন বিএসসি তে সরাসরি যাচ্ছে 4 বছর সময় লাগছে, আমার অনেক সময় লাগবে মনে হয় না, 5 বছর সময় লাগবে, 1 বছর ডিফারেন্স। কিন্তু 1 বছর ডিফারেন্স হলে হবে কি, তুমি তো যখন ডিপ্লোমা কমপ্লিট করবে তখন তো তুমি চাকরি চলে যেতে পারছো, চাকরি করে নিজে বিএসসি করতে পারতেছো, কি তাই না? এক্সট্রা সুবিধা না? আর যে বিএসসি তে যাচ্ছে সে তো 4 বছর 5 বছর শুধু পড়াশোনাই করে যাচ্ছে বাবার টাকায়, নাকি? হ্যাঁ, এখানে আর একটা কথা, বাবার টাকায় না, ঠিক আছে? নার্সিং এমন একটা সেক্টর আমাদের দেশে যে সুযোগটা রেখেছে তুমি কল্পনাও করতে পারবে না। যারা সাধারণ মানুষ, যারা এই প্রফেশন সম্পর্কে জানে না, নার্সিং বিষয়ে ধারণা রাখে না, এরা কিন্তু ভাবতেও পারবে না যে এত সুযোগ নার্সিং।